আহ নমস্কার দাদা, সমাজ বার্তায় আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। এক তারিখ কল্পতরু দিবস ছিল, আশা রাখি সবার চৈতন্য হবে। আহ হিন্দু রাষ্ট্র হবে এটা আমরা শুনছি, এটা নিয়ে একটা বিরোধ চলছে, হবে কি হবে না, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম। প্রথমে হচ্ছে শুভ ইংরেজি নববর্ষ শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমাদের এই ওয়েস্টার্ন কান্ট্রির যে ট্র্যাডিশন সারা ভারতবর্ষ সেটাতে মেতেছে, এটার আমরা বিশেষ করে আমি তো এর ঘোর বিরোধী।
হুম
কারণ আমাদের নববর্ষ এবং বিক্রম সংবৎ যেটা হিন্দু মতে ক্যালেন্ডার, সেটাকে আমরা ভুলতে শিখে বসেছি, বা বলতে গেলে হয়তো জানিই না মানে সেটা আবার কি জিনিস।
হুম
কিন্তু যেহেতু আমাদের অ্যাকাউন্টিং ইয়ার, ফিনান্সিয়াল ইয়ার বা অ্যাসেসমেন্ট ইয়ার এবং জ্যোতিষশাস্ত্রেও আমরা ডেট অফ বার্থটা লাগে, তাই আমাদের এই ইংলিশের ডেটটা প্রয়োজন হয়ে পড়েছে, দৈনন্দিন জীবনে তো খুবই প্রয়োজন। তো সেই জন্য ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। এবং যেটা তার সাথে বললেন কল্পতরু, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন সকলের চৈতন্য হোক। এই চৈতন্য হোকটা কবে হবে সেটা বড় একটা ডাউট, তবে হচ্ছে হচ্ছে আজ থেকে আহ তিন চার বছর আগেও মানুষের মধ্যে যে সনাতন ধর্ম বা হিন্দুত্ব বোধ, তার যে ভাবনা চিন্তা ছিল বা তার যে কনসেপ্ট ছিল, তার থেকে মানুষ অনেকটা অনেকটাই বলবো ফাস্ট হয়েছে। মানে হচ্ছে কি বলে, মানুষ বুঝতে শিখেছে এটা প্রয়োজনীয়তাটা আছে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে। কারণ আমি কর্মসূত্রে হোক বা বিভিন্ন কারণে আমাকে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেতে হয়, তো অন্যান্য রাজ্য বিশেষ করে দক্ষিণ ভারত অনেক এগিয়ে। তারা শুধু টেকনোলজি বা এডুকেশনে এগিয়ে তা নয়, কিন্তু তারা ধর্মেও অনেক এগিয়ে। আপনারা যদি দেখেন কখনো সাউথ ইন্ডিয়া, তামিলনাড়ু বা বিশেষ করে আহ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, তেলেঙ্গানা এসব জায়গায় দেখবেন প্রত্যেকের কপালে তিলক থাকে।
হুম
আজকের দিনে আপনি যদি কোনো একটা ছেলের মাথায় তিলক দেখেন বা কোনো একটা মেয়ের মাথায় তিলক দেখেন, এই কোথায় গিয়েছিলি রে, কোথায় পুজো দিলি, এসব এই বয়স থেকে পুজো টুজো, এই যে ভাষাগুলো আসে সেটা কিন্তু খুব আমার চোখে তো খুব খারাপ লাগে এবং মানে দেখতেও খারাপ লাগে, শুনতেও খারাপ লাগে, আর বলাও যাবে না, কারণ তার একটা বিরূপ প্রতিক্রিয়া হয়। সেটা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু চলছে। এই ট্র্যাডিশনটা আমাদের বদলাতে হবে। তিলক পড়াটার কতটা প্রয়োজনীয়তা সেটা কোনো একদিন বোঝানো হবে, কিন্তু এর প্রয়োজনীয়তা আছে। তার কনসেন্ট্রেশন, মেডিটেশন বা একটা পজিটিভ ফিলিংস শরীরের মধ্যে আছে, কারণ আমাদের শরীরে পজিটিভ নেগেটিভ দুটোই আছে।
হুম
তো পজিটিভ ফিলিংসটা প্রয়োজন অবশ্যই আছে যে কোনো ক্ষেত্রে, সেটা কর্মক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে। বাকি থাকলো আপনার প্রশ্ন হচ্ছে হিন্দু রাষ্ট্র। আমাদের ভারতবর্ষে যদি ইতিহাস দেখেন, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রই ছিল।
সত্য ত্রেতা দ্বাপর কলিযুগে আছে। তো বিগত যুগগুলোকে যদি আপনি স্বীকার করেন তাহলে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। এই আছে আর থাকবে, এই দুটোর মধ্যে দুটো আমার কেন অনেকেরই কোশ্চেন থাকবে যে আছে আর থাকবে কেন। ভারতবর্ষের সবচেয়ে যদি বলেন ইতিহাস বলছে রাজনৈতিক যারা নেতারা আমার ভাষায় সবচেয়ে বদমাশ, এবং এরাই দেশটাকে বিভিন্ন সময় তাদের মতো করে সাজিয়ে তাদের মতো করে চালিয়েছে। তারা নিজেদের জন্য ভেবেছে, পার্টির জন্য ভেবেছে, এবং এখন তো শুধু নিজেদের জন্য ভাবে। আগের দিনে যে রাজনৈতিক যারা নেতা ছিলেন তাদেরকে মানুষ সম্মান করত। তারা যদি রাস্তাতে হেঁটে যেত, প্রচুর মানুষ আছেন দাঁড়িয়ে দুটো কথা বলতেন এবং কিছু কিছু ক্ষেত্রে নতমস্তকে প্রণামও করতেন। আজকালকার নেতারা হেঁটে গেলে ভাবে সাধারণ মানুষ কোথায় পালিয়ে যাব। আর একটা শ্রেণী আছে কখন সেলফি তুলবো, আর একটা শ্রেণী আছে চাটুকাতা করবো, কারণ তার স্বার্থের জন্য। তো এই নেতারা একদম স্বাধীনতার আগে থেকে বা আরো আগে থেকে যদি আপনি দেখেন, এই মোগলরা যখন রাজত্ব করলো, কেন করলো? সেই রাজনৈতিক। ব্রিটিশরা এলো কিভাবে? সেই রাজনৈতিক। স্বাধীনতা এলো, দেশ ভাগ হলো, পাকিস্তান ভারত হলো, কেন হলো? রাজনৈতিক। কিভাবে হলো? ধর্মের পরিপ্রেক্ষিতে হলো। এটা তো আমরা সবাই জানি, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না যে ভারতবর্ষ আর পাকিস্তান কি কেন ভাগ হলো। টোটালটাই ধর্ম। কোন ধর্ম?
হিন্দু আর মুসলিম,
হিন্দু আর মুসলিম। অর্থাৎ সেটা কারা করলো সবাই জানি আমরা। সেই সময়কার বড় বড় তাবড় তাবড় নেতারা, যারা নিজেদের স্বার্থ, কে প্রধানমন্ত্রী হব, কার হাতে ক্ষমতা থাকবে বা লাগাম থাকবে, সেই জন্য কি করলো, দুজনে সুন্দর করে ভাগ বটোয়ারা করে করে নিল।
ক্ষমতা যাবে,
এরপর এলো কে, বাংলাদেশ তৈরি হলো। বাংলাদেশও কিন্তু ইস্ট পাকিস্তান ছিল, সেই ধর্ম। সেই বাংলাদেশকেও হচ্ছে ভারতবর্ষ সহায়তা করে তাদেরকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট করলো। তার মানে দেখা যাচ্ছে ভারতবর্ষকে টুকরো টুকরো করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা দায়ী তারা হচ্ছে রাজনৈতিক নেতা। কোনো রাজনৈতিক দলের পক্ষে নিয়ে আমি কথা বলছি না বা কারো বিপক্ষ বলছি না, আমি টোটাল রাজনৈতিক যে সেগমেন্ট, যে ক্যাটাগরি, বিশেষ করে রাজনীতিক এখন একটা ব্যবসা।
হুম,
আগে মানুষ রাজনীতি করতেন দেশের ভালোর জন্য, দেশের মঙ্গলের জন্য, এখন শুধু নিজের মঙ্গলের জন্য। আমরা যদি পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে অন্যান্য রাজ্য দেখি, সেখানেও রাজনীতি এতটা ব্যবসায় পরিণত হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গে অনেকটা পরিণত হয়েছে। তার অনেকগুলো আবার জিওগ্রাফিক্যাল লোকেশনের জন্য নির্ভর করে, বিশেষ করে আন্তর্জাতিক সীমানায় আমাদের পশ্চিমবঙ্গ আছে। কিন্তু যখন হিন্দু রাষ্ট্র কথা আসছে, যদি মুসলিমরা হিন্দুরা ভাগাভাগি করে ইন্ডিয়া পাকিস্তান হতে পারে, সেখানে যখন ধর্মের ভিত্তিতে হয়েছিল, তাহলে আমরা কি বলছি সেকুলার? আমরা বলছি ঠিক আছে, ভালো তো, মানসিকভাবে সেকুলার থাকতেই পারে। আমরা কখনো কোনো সম্প্রদায়, কিন্তু এখানে একটা কথা আমাকে বুঝতে হবে, সনাতন ধর্ম থেকে সবকিছু ধর্মের সৃষ্টি, ধর্মের সৃষ্টি সেটা হচ্ছে খাতায় কলমে, কিন্তু ধর্ম কিন্তু একটা সনাতন ধর্ম তৈরি হয়েছে বিভিন্ন সম্প্রদায়, সেই সম্প্রদায়ের একটা পার্ট হচ্ছে মুসলিম, একটা পার্ট হচ্ছে খ্রিস্টান। তো সনাতন ধর্ম থেকে বিভিন্ন ধর্ম, যেটাকে বলি সকল ধর্ম, কিন্তু অ্যাকচুয়ালি সম্প্রদায়, তাদের সৃষ্টি। তাহলে শুরুটা সনাতন ধর্ম, এইবার ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। তো যখন আমার মেজরিটি আজকের ডেটেও হিন্দুদের পার্সেন্টেজ বেশি, তাহলে হিন্দু রাষ্ট্রকে আবার পুনরায় ঘোষণা কেন হবে না? আপনার যদি বাবা, তার বাবা মানে ঠাকুরদা, প্রপিতামহ, তারা যদি কোনো কারণে তাদের সম্পত্তি খুইয়েছিলেন কিছু তখনকার সময় মাসেলস পাওয়ার মানুষদের হাত থেকে, এবার আপনার মাসেলস পাওয়ার হয়েছে, তা আপনি কি চাইবেন না আপনার পুরনো জমি ফেরত পেতে? যে কোনো মানুষ পেতে পারবে। তো যখন আমি আমার জমি ফেরত পেতে চাই, আমার বাবা ঠাকুরদারা যদি কিছু করতে পারেনি ভুলবশত বা ভুল বোঝানো হয়েছিল বা ঠকিয়েছিল, আজকে আমার মনে হচ্ছে আমার সে ক্ষমতা হয়েছে, আমি সেটাকে পুনরুদ্ধার করবো, কেন করবো না?
হুম।
তো আজকে আমাদের হিন্দুদের মধ্যে হিন্দুত্ব বোধ জেগেছে, সনাতনী ধর্ম, সনাতন ধর্ম জেগেছে, হিন্দু রাষ্ট্র প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? যদি বলা হয় কেন প্রয়োজন আছে, তাহলে বর্তমান পরিস্থিতির দিকে নজর রাখুন। বাংলাদেশে হিন্দুরা কোথায় পালাচ্ছে?
সেই ভারতেই আসছে।
সেই ভারতের বর্ডারে প্রায় চার হাজার কিলোমিটার জুড়ে তারা বর্ডারে দাঁড়িয়ে আছে ভারতে ঢুকবে বলে। অর্থাৎ পালাবার যদি জায়গা থাকে সেটা একমাত্র ভারত। কেন ভারতে পালাচ্ছে? কারণ জানে এখানে হিন্দুরা সেফ, এখানে মুসলিমরাও সেফ, এখানে খ্রিস্টানরাও সেফ।
হুম। হুম।
আজকে কলকাতার পার্ক স্ট্রিট, ভিআইপি রোড এবং বিভিন্ন জায়গায় দেখুন পঁচিশে ডিসেম্বর কিভাবে পালিত হলো, একটা কোথাও ডিস্টার্ব হয়েছে?
হুম।
কারণ আমরা হিন্দুরা সনাতনীরা এই ডিস্টারবেন্স গুলো চাই না। তারা শান্তিতে থাক, ভালো থাকুক, কোনো অসুবিধা নেই। কিন্তু তার মানে এটা নয় যে তারা টেররিস্ট ঢুকিয়ে দেবে।
হুম।
বাংলাদেশ, পাকিস্তান সব মুসলিম খারাপ তা নয়, সব সম্প্রদায়ের মধ্যে ভালো মন্দ মিশিয়ে আছে, সকল হিন্দুরাই একদম ধোয়া তুলসী পাতা সেটাও না। কিন্তু যদি পার্সেন্টেজ দেখেন, টেররিস্টদের যে মগজ ধোলাইটা দেয়,
হুম।
তারা ভারত বিরোধী মগজ ধোলাই দেয়। এবং এই মুসলিম সম্প্রদায়ের মধ্যে নিজেদের মধ্যেও মিল নেই, কিন্তু কিছু জায়গা আবার একসাথে যখন হিন্দুদের জন্য মারতে হবে, হিন্দুদের বিরুদ্ধে করতে হবে, তখন এক। পাকিস্তানে বেশি বোমাবাজি হয়, নিজের দেশে তারা বেশি ওটা বোমাটা ফাটায়, তাই না? শুধুমাত্র ভারতবর্ষকে নানাভাবে ডিস্টার্ব করার জন্য কিছু কিছু মুসলিম কান্ট্রি আছে, তারা এই কার্যকলাপগুলো চালায়। হিন্দু রাষ্ট্র প্রয়োজন আছে, সেটা যদি স্ট্যাটিস্টিক্সলি দেখি তাহলে আমাদের হিন্দু রাষ্ট্র ঘোষণা প্রয়োজন আছে। আমরা কেন সেকুলারকে মান্যতা দেব? এরপর আপনার যে কোশ্চেনটা আসবে সেটা হচ্ছে, তাহলে মুসলিমরা যাবে কোথায়? কোথাও যাবে না, ভারতবর্ষেই থাকবে, শান্তিতে থাকবে। যখন দেখবেন ক্লাসে আমরা ছোটবেলায় টিচাররা কি করতো জানেন? মনিটর কাকে করতো? সবচেয়ে দুষ্টু ছেলেটাকে মনিটর করতো। তার কারণ টিচাররা জানতো যে দুষ্টু, তাকে যদি আমি হাতে দায়িত্বটা দিয়ে দিই, তার দায়িত্ব থাকবে ক্লাসটাকে শান্ত রাখা, সে তখন নিজের দুষ্টুমিটা কম করবে।
হুম হুম
তাই আমাদের দায়িত্ব থাকবে, আমাদের দায়িত্ব অনেক বেড়ে যাবে যখন আমরা হিন্দু সনাতনীরা হিন্দু রাষ্ট্রতে বসবাস করব অফিসিয়ালি, কারণ আমরা হিন্দু রাষ্ট্র এখন মানি, আমরা ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র।
হুম
অফিসিয়ালি যখন আমরা মানবো হিন্দু রাষ্ট্র, তখন আমাদের দায়িত্ব থাকবে অন্যান্য সম্প্রদায়কে ভালো রাখা, অর্থাৎ দায়িত্ব বেড়ে যাবে। সেই জন্য মুসলিম কমিউনিটির কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, মুসলিম কমিউনিটির পর আরো আরো ভালো থাকবে। সরকার যেভাবে মাইনরিটিদের বিভিন্ন কর্মক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় ফেসিলিটি দেয় না, বিশেষ করে যারা দলিত বা পিছনে নিম্ন শ্রেণী আছে তাদেরকে এগিয়ে আনার জন্য যেভাবে নানা রকম সাহায্য করে, তখন হয়তো দায়িত্ব আরো বেড়ে যাবে হিন্দুদের, সনাতনীদের, যে তারা যারা পিছিয়ে আছে যেসব শ্রেণী, তাদেরকে আরো এগিয়ে আনার জন্য।
হুম
সেজন্য কোনো মারদাঙ্গা নয়, কারণ জগৎগুরু শঙ্করাচার্য বলছেন তারাও আমাদের সনাতন ধর্ম থেকেই, তাদের পূর্বসূরীরা সবাই হিন্দু ছিল।
হুম
ইতিহাস বলছে মুসলিম মুসলিম কিন্তু বেশিরভাগটাই কিন্তু ডাইভার্টেড, আর একটা হচ্ছে কনভার্টেড।
হুম
একটা জোর করে কনভার্ট করানো হয়েছিল, আর একটা ডাইভার্ট হয়েছিল। সেখানেও কিন্তু আমি বলবো আমাদের হিন্দুদের কিছু দোষ ছিল।
হুম
সবসময় আমরাই ভালো ছিলাম সেটা মিডিয়ার সামনে বা সবসময় বলবো আমরাই ভালো আমরাই ভালো তারা খারাপ, তা কিন্তু নয়।
একদমই তাই।
সেখানে আমাদের সমাজ ব্যবস্থায় উচ্চ শ্রেণী, নিম্ন শ্রেণী, মধ্য শ্রেণী, এই যে ভাগটা ছিল, এতে যারা নিম্ন শ্রেণী ছিল তারা অনেক অত্যাচারিত হয়েছিল হিন্দুরাই, তারা তখন পিঠ বাঁচাতে কনভার্টেড হয়েছিল।
হুম হ্যাঁ, তারা কনভার্ট হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছিল। হুম হুম
আবার কিছু কিছু যখন ক্ষমতাবান জমিদার, সম্রাট এরা ছিলেন, তখন তারা কি করেছিল, জোর করে করে ডাইভার্ট করিয়েছিল। একটা কনভার্ট হয়েছিল নিজের স্বইচ্ছায়, আর ডাইভার্ট করা ছিল যে তুমি যদি এই সম্প্রদায়ে থাকো তবেই তোমার উন্নতি হবে, নাহলে কেন এত হিন্দু মন্দির ভাঙা হলো?
হুম
এমন কোন মন্দির দেখান যেখানে কোনো মুসলিমরা ভাঙেনি, বিশেষ করে ঔরঙ্গজেবের সময় তিনি কেন মন্দির ভেঙেছিলেন?
হুম
সারা ভারতবর্ষে তার মন্দির ভাঙার কি খুব প্রয়োজন ছিল?
এবং খুব যদি নজর দেখেন, যেখানেই একটা মন্দির তার পাশে একটা মসজিদ।
হুম।
আমরা বলছি যে হচ্ছে আমরা ভাই ভাই
সাম্প্রদায়িকতা চলছে।
সাম্প্রদায়িকতা ছিল, তাহলে এই দুটো কি করে একসাথে হলো? আজ বারাণসীর মন্দির, জ্ঞানবাপী, মথুরা, আর সবচেয়ে বড় কথা সেটা ইন্টারন্যাশনাল নিউজ, সেটা হচ্ছে রাম মন্দির, তাই না? রাম মন্দির সরকার বিভিন্ন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট বা বিভিন্ন ক্ষেত্রে থেকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল ওখানে রাম রামের মন্দিরই ছিল। ভাঙলোটাকে হিন্দুরা নিশ্চয় রাম মন্দির ভাঙেনি। এইখান থেকে বীজ হচ্ছে রোপণ তো হয়েছিল, যেখান থেকে সূত্রপাতটা হয়। আর একটা কোথায় জানি, আপনারা যদি ফিল্ম দেখেন আর হচ্ছে সিরিয়াল দেখেন, মুসলিমদেরকেই ছোট করে দেখানো হয়। কেন দেখানো হয়? ডাইরেক্টর যারা করে তারা কি বোকা? তারা অতীতের হিস্ট্রিটাকেই পুনরাবৃত্তি করে ফ্রন্টে তুলে ধরে। এবং সেখানে ওই রাজনৈতিক মদতপুষ্ট কিছু লোকজন ছিল, তারা তাদের স্বার্থের জন্য মুসলিমদেরকে ব্যবহার করেছিল। আর তাদেরকে বলা হতো তোমরা হচ্ছে সংখ্যালঘু, তোমরা সংখ্যালঘু, তোমাদেরকে হচ্ছে পিছনে আমরা আছি। ওই হিন্দুরাই ছিল তাদের পিছনে, করে তাদেরকে এগিয়ে দিত। আর এরা মারপিট করতে খুব ভালোবাসে। মুসলিম সম্প্রদায়কে সকলেই বলবো না, আমি আবারও বলবো যে সকলেই কিন্তু খারাপ তা নয়, হিন্দুদের মধ্যে সকলে ভালো তা কিন্তু নয়। আমি কোনো বায়াস না, আমি কোনো মুসলিম বিরোধী না বা মুসলিমকে আমি ঘৃণা করে সেই ব্যক্তিও আমি নই। কিন্তু তাদের কিছু কার্যকলাপ, যারা কিছু কিছু মানুষ আছেন, তাদের এই যে টিভিতে দেখা যাচ্ছে না, যে কটা টেররিস্ট, যে কটা হচ্ছে মানে আতঙ্কবাদী বা উগ্রবাদী, যা সব তাদের জাতটা কি দেখুন তো। তাহলে সেই জাতে ইসলামে কিন্তু কোরআনে কোথাও লেখা নেই। তারা ইসলামে অপব্যবহার করছে, ইসলামকে মিস ইউজ করছে, ইসলামকে ভুল বোঝাচ্ছে, ব্রেন ওয়াশ করছে। তাহলে তারা করছে ওই নেতা, মানে মুসলিমদেরই নেতা। হ্যাঁ, আজকে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এমন একজন নেতা, তিনি আজ থেকে ছ সাত মাস আগে বললেন কি, যারা হিন্দু ধর্মে হচ্ছে জন্মগ্রহণ করছেন তারা দুর্ভাগ্য, আমাদের ধর্মে আসুন সৌভাগ্য। তা এটা কে কে বললো এই কথাটা? সেই নেতা। অর্থাৎ এই নেতারা উস্কানিমূলক কথা বলে, একটা সম্প্রদায় তাকে সাপোর্ট করে, আর একটা সম্প্রদায় এগেনস্টে চলে যায়। আবার ভিতর ভিতর রাতের অন্ধকারে অন্য একটা সম্প্রদায়কে বলে না না আমি ওটা বলতে বলেছি, বুঝে নাও, স্টেজে গেলে বলতে তো হবেই, নাহলে তো আমি হাততালিও পাবো না, নাহলে আমার ক্ষমতা ভাববে নেই, আমার পপুলারিটি নেই, আমার হচ্ছে ম্যান পাওয়ার নেই, আমাকে আমার নেতা নেতৃত্ব, আমার হায়ার অথরিটিকে বোঝাতে হবে, আমি এগুলো করছি। এগুলো টোটালটাই রাজনীতি। অ্যাকচুয়ালি দেখতে গেলে হিন্দু মুসলমানের লড়াইটা কিন্তু সাম্প্রদায়িক নয়, এটাকে তৈরি করা হয় নেতারা। নেতাদের হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে এই হচ্ছে একটা বদমাশি বুদ্ধি। মানে আমি পার্সোনালি বলছি একদম, যেহেতু আমার প্রফেশন, সেখানে আমার কাছে প্রচুর নেতা আসেন, বিভিন্ন দলেরও আসেন, অনেক অ্যাডমিনিস্ট্রেশনেরও লোক আসেন, অনেক মুসলিম ক্লায়েন্টও আছে আমার। কারণ প্রবলেম শুধু হিন্দুদের হয় মুসলিমদের হয় তা নয়, আর মুসলিমরাও আমাদের জ্যোতিষবিদ্যা তন্ত্রবিদ্যাকে সম্মান করেন এবং তারাও কাজ করে, এবং তাদের সুলেমানি বিদ্যাকেও আমরা রেসপেক্ট করি।
একদম
বিদ্যা তো বিদ্যাই হয়, সেটা যদি সঠিকভাবে প্রয়োগ হয় নিশ্চয়ই কাজ করবে। আয়ুর্বেদিককে ফেলে দেওয়া যাবে না, হোমিওপ্যাথিকেও ফেলে দেওয়া যাবে না, আর হচ্ছে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সবই ভালো। মানুষ সুস্থ থাকলে, ভালো থাকলে যার যেটা স্যুট করবে। কিন্তু যেটুকু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, টোটাল তার পিছনে নেতা। এই নেতাদের সাধারণ মানুষ যখন বুঝে যাবে নেতারা কি চাইছে, তখন দেখবেন কোনো সাম্প্রদায়িক লড়াই থাকবে না। সাম্প্রদায়িক লড়াইটা তকমা দেয়। আর একটা আছে, আপনিও মিডিয়া আছেন, মিডিয়াদের একাংশ, এই মিডিয়াদের একাংশ কিন্তু এই নেতাদেরকে তুলে ধরার জন্য সাম্প্রদায়িক কিছুই হয়নি। দাদা আপনাকে কিভাবে মারলো, আপনার ইটটা কোত্থেকে ছুঁড়ে এলো, আপনি যখন ইটটা ছুটছে তখন কি আপনি দেখেছিলেন সে কি ছিল মুসলমান না হিন্দু? দরকার ছিল না। কেন মিডিয়াদেরও হচ্ছে একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সত্যটাকে তুলে ধরবো, সেটা যতই হচ্ছে তেতো হোক সত্যটাকে তুলে ধরুক, কিন্তু সত্যটাকে ধামাচাপা দিয়ে মিথ্যাকে তুলে ধরাটা ঠিক না, ঠিক আছে? কারণ আমরা সিনেমায় যা দেখি সেটা কিন্তু বাস্তব ঘটনা। একজন হিন্দু নেতা বলে দিচ্ছে পুলিশকে মুসলমানকে তুলে নাও, বা আবার মুসলমান নেতা বলেছে হিন্দুকে তুলে নাও, সে সবই জানে কি ঘটনা ঘটছে, কিন্তু ওই যে ব্যাপারটাকে জাগিয়ে রাখতে হবে, ঠিক আছে? এই যে দেখুন বাংলাদেশের ঘটনা, আপনি আমায় বলুন যে বাংলাদেশের যে ঘটনা ঘটেছে, নেতারা বর্ডারে গিয়ে হইচই করে কি করবে? এটা কি দুই পাড়ার লড়াই?
কিছুই করেনি, সেটাই।
এটা টোটালটাই তো হচ্ছে লড়াই হচ্ছে একটা ওই দেশে সাম্প্রদায়িক লড়াই, এই দেশে আঁচ আছে, তার কারণ ওই দেশের সাথে এই দেশের একটা খুব গভীর সম্পর্ক আছে। ওই দেশের প্রতিবেশীদের ব্যাপার, ওই দেশের এখনো মানুষ এই দেশে থাকেন, এখানকার মানুষ ওই দেশে ব্যবসা করতে যান, একটা এরকম সম্পর্ক।
একদম প্রতিবেশী রাষ্ট্র। হুম হুম হুম
সেখানে আমরা বর্ডারে গিয়ে কি করব? একটা হিন্দুকে বাঁচাতে পারবো না একটা মুসলমানকে মারতে পারবো? তো দুটোর মধ্যে কোনোটাই করতে পারবো না, হিন্দুকে বাঁচাতে পারবো না মুসলমানকে মারতে পারবো।
কোনোটাই পারবো না।
তাহলে আমরা বর্ডারে ঝান্ডা ফান্ডা নিয়ে গিয়ে কি করবো? উল্টে কি করলাম, আমরা বাংলাদেশ হাই কমিশনারে গিয়ে রাস্তায় গিয়ে পথ অবরোধ করে ভিড় ফির করে একাকার করে দু চারটে পুলিশ দু চারটে লোককে মেরে মাথা ফাটিয়ে দিল। যার মাথা ফাটলো তার মাথা ফাটলো, তাই না? সে পুলিশও তো মানুষ, যখন সে তার ড্রেসটা খুলছে সে তো সাধারণ মানুষই, সে তো কারো বাবা, কারো ছেলে, কারো ভাই, তারও তো লেগেছে। আর যাকে সে মেরেছে সেও কারো ভাই দাদারে, অর্থাৎ সে একটা মানুষ, তার দুজনেরই লেগেছে। কি দরকার আমার বাংলাদেশের জন্য এখানে রক্ত বন্যা বইয়ে? কারা করলো এটা? নেতা।
নেতারা করলো, একদম পুরোপুরি নেতা। তো ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র ঘোষণা কিন্তু কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নয়। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে সেটা আমাদের জগৎগুরু শঙ্করাচার্যর দেখানো মার্গদর্শন এবং তার ভবিষ্যৎবাণী। রাজনৈতিক কিছু নেতারা সেটাকে তুলে নিয়েছে যে এটা একটা বড় বেশ হট কেকের মতো চলবে মার্কেটে, যতদিন বাঁচিয়ে রাখবো ততদিন আমার সরকার এগিয়ে যাবে।
চলে যাবে। হুম।
কিচ্ছু না, কি করছে ওরা? কোনোদিনও আলোচনা দেখেছে হিন্দু রাষ্ট্রের জন্য বা কিছু করার জন্য? তারা শুধু মিটিং মিছিল করবে, বড় বড় ডায়লগ দেবে। যেটা আমাদের গুরুদেব করছেন, সাধারণ মানুষের মধ্যে বোঝাচ্ছেন যে কেন হিন্দু রাষ্ট্র প্রয়োজনীয়তা আছে এবং হিন্দু রাষ্ট্র ছিল ধর্মের ভিত্তিতে। যদি মুসলিম রাষ্ট্র হয় তাহলে ধর্মের ভিত্তিতে কেন হিন্দু রাষ্ট্র হবে না? সিম্পল জিনিস। স্ট্যাটিস্টিক্যালি প্রত্যেকটা মানুষ এখন শিক্ষিত, হাতে সকলের মোবাইল আছে, গুগলে সার্চ করে ভারতবর্ষে হিন্দুর পার্সেন্টেজ কত, পাকিস্তানে মুসলিম পার্সেন্টেজ কত, নেপালে হিন্দু পার্সেন্টেজ কত, বা ইউএসএ তে হিন্দু মুসলিম খ্রিস্টান পার্সেন্টেজ কত। আমি কখনো আমেরিকা গিয়ে বলবো ওখানে হিন্দু রাষ্ট্র হোক, ওখানে খ্রিস্টানের কমিউনিটি বেশি, তাই ওরা খ্রিস্টান রাষ্ট্র করুক। আমাদের ভারতবর্ষে হিন্দু পার্সেন্টেজ বেশি, আমরা হিন্দু রাষ্ট্র চাইছি। এতে সিম্পল জিনিসটাকে এত ঘোরালো কারা করছে? নেতা, টোটালটা নেতা, সে সেন্ট্রালি নেতা হোক, স্টেটের নেতা হোক, আর চুনোপুটি নেতা হোক, যে যত বড় নেতা, কোনো বিষয়টা সেম। তো হিন্দু রাষ্ট্র ঘোষণা অবশ্যই হবে। গুরুদেবের দেখানো মার্গদর্শনে আমরা এগিয়ে চলেছি। শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের যে আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী, পীঠ পরিষদ, এবং শুধু আমাদের আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী না, বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠন যারা দেশকে ভালোবাসে, যারা সনাতন ধর্মকে ভালোবাসে, তারা হিন্দু রাষ্ট্রের জন্য কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা, আমি যদি আমার আপনার এই পডকাস্টের মাধ্যমে একটা মানুষের মধ্যে যদি হিন্দুত্ব বোধ জাগাতে হয়, সেটাই আমার সাকসেস। আমার যদি আধ ঘন্টা চল্লিশ মিনিটের পডকাস্টে একটা মানুষের মন, যদি আমি তার ব্রেনটা ওয়াশ করতে পারি, positive brain wash, negative brain wash হয় যেটা সোকল্ড মাদ্রাসাতে হয়, তাই না? সব মাদ্রাসা খারাপ না, কিন্তু নিউজ বলছে মাদ্রাসাতে হচ্ছে, ব্রেন ওয়াশ হচ্ছে। আমার এই পডকাস্টে যদি একটা সাধারণ হিন্দু মানুষের মধ্যে হিন্দুত্ব জাগে, তাহলে মনে করবো আমার পডকাস্ট করাটা সার্থক।
কতদূর এগিয়েছে হিন্দু রাষ্ট্রের পথে, কতটা এগিয়েছে বলে আপনার মনে হয়?
যখন তখন ঘোষণা হতে পারে,
যখন তখন ঘোষণা হতে পারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, আবার পরের এপিসোডে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব।
একদম।